1st semester Bangla major নিয়ে যারা ভর্তি হয়েছ তাদের জন্য একটা নোটস শেয়ার করছি। নোটটা ভালো, তোমাদের পড়লে অনেক কিছু জানতেও পারবে। তো প্রশ্নটা একটু দেখো। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের সমাজ ও সাহিত্যে তুর্কি আক্রমণের গুরুত্ব, এটা তোমাদের প্রশ্ন। তো এই প্রশ্নটা পড়ার সময় আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের সমাজ এবং সাহিত্যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ঘটনা, সেই গুরুত্বপূর্ণ ঘটনাটাই হচ্ছে তুর্কি আক্রমণ। খুবই গুরুত্বপূর্ণ ঘটনা এটা, যে তুর্কি আক্রমণ কবে হয়েছিল না 1201 থেকে 1202 খ্রিস্টাব্দে এই তুর্কি আক্রমণ হয়েছিল। দিল্লিতে তখন তুর্কি সাম্রাজ্য পুরোপুরি প্রতিষ্ঠিত হয়েছে। এমন সময় তুর্কি সেনাপতি মোহাম্মদ বিন বখতিয়ার খলজি খুব অল্প কিছু সৈন্য নিয়ে বাংলার রাজধানী তখন ছিল নবদ্বীপ, এবং নবদ্বীপে তখন রাজা ছিলেন লক্ষণ সেন। নবদ্বীপ আক্রমণ করেন এবং সেই সময় লক্ষণ সেন অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছেন। সেই বৃদ্ধ রাজা তুর্কিদের অতর্কিত আক্রমণে একদম দিশেহারা হয়ে পড়েন এবং কোনো রকমে প্রাণ বাঁচানোর জন্য পূর্ববঙ্গেই তিনি চলে যান। এই যে তুর্কিরা নবদ্বীপ অধিকার করে নিল, তার সঙ্গে সঙ্গে বাংলার মাটিতে কি হলো, প্রতিষ্ঠিত হয়ে গেল, বাংলা মাটিতে প্রতিষ্ঠিত হলো মুসলিম আধিপত্য শুরু হয়ে গেল। স্বাভাবিকভাবে এই যে তুর্কি বিজয়, সেটা বাংলার রাজনীতির পাশাপাশি সমাজে সাহিত্যে দারুণভাবে কিন্তু প্রভাব ফেলেছিল। আমরা এবার আলাদা আলাদা করে তুর্কি আক্রমণের প্রভাব আলোচনা করব। তুর্কি আক্রমণ বাংলার রাষ্ট্রীয় জীবন তো অবশ্যই, তার পাশাপাশি সামাজিক জীবনে গভীরভাবে প্রভাব বিস্তার করে। এই আক্রমণ কি করেছিল না, বাংলা সমাজ জীবনের সুস্থির যে কাঠামো সেটা সম্পূর্ণভাবে মাটিতে মিশিয়ে দিয়েছিল, গভীরভাবে মানে ধূলিসাৎ করে দেয়। সমাজ জীবনে এই আক্রমণের প্রভাবকে আমরা কয়েকটা দিক থেকে আলোচনা করব। প্রথমে সামাজিক ভারসাম্য যে নষ্ট হয়ে গেছিল, সেই সামাজিক ভারসাম্য বিনষ্ট, মানে সামাজিক ভারসাম্য নষ্ট হয়ে গেছিল। হিন্দু শাসিত এবং হিন্দু অধ্যুষিত বাংলাদেশে এই যে তুর্কি আক্রমণ হয়েছিল, এই তুর্কি আক্রমণের মধ্য দিয়ে ইসলামের অনুপ্রবেশ ঘটে। তুর্কিরা ছিল নব্য মুসলমান, ফলে বাংলা সমাজ ঐতিহ্যের সঙ্গে তাদের কোনো রিলেশন ছিল না, যোগাযোগ ছিল না। ফলে তারা কি করেছিল, তাদের লুণ্ঠন পিপাসু মানসিকতাও ছিল, অত্যাচার এবং লুণ্ঠন পিপাসু মানসিকতা। ফলে বাংলা রাষ্ট্রীয় সমাজ জীবনে কি হয়েছিল, দুর্যোগের মেঘ ঘনিয়ে উঠেছিল। চারিদিকে দেখা দিয়েছিল অরাজকতা, অস্থিরতা। এবার তুর্কিদের হাতে বহু মন্দির ধ্বংস হয়ে যায়, বৌদ্ধ বিহার ধ্বংস হয়ে যায়, নানান রকমের শিক্ষা প্রতিষ্ঠান, গ্রন্থাগার, বহু মূল্যবান পুঁথি ইত্যাদি নষ্ট হয়ে যায়। এবং তুর্কিদের এই আক্রমণের জন্য তখন কি হয়েছিল না, দেশ ত্যাগের একটা হিড়িক পড়ে গেছিল। ফলে বাংলা সামাজিক যে ভারসাম্য, ব্যালেন্স যেটাকে আমরা বলি, সেটা সম্পূর্ণভাবে কিন্তু নষ্ট হয়ে গেছিল। তারপরে পরের পয়েন্টটা দেখো, জাতিগত সমন্বয় ও অখণ্ড বাঙালি জাতির উদ্ভব।
তুর্কি বিজয় বাংলার পরিকাঠামোকে ধূলিসাৎ করে দেয়। তুর্কি আক্রমণের আগে বিশেষ করে সেই সময় হিন্দুদের সমাজের মধ্যে নানান রকম বিষয় যেমন কৌলিন্য প্রথা, জাতিভেদ, অস্পৃশ্যতা খুবই কঠোর ছিল। এমনকি ব্রাহ্মণ ওদের মধ্যে নানা রকমের স্তরভেদ ছিল। তুর্কি আক্রমণের ফলে সবার মনোযোগটা চলে গেছিল, ধাবিত হয়েছিল বিধর্মী শত্রুদের প্রতি। ফলে নিজেদের মধ্যে যে ভেদাভেদে এতদিন ধরে কঠোরতা ছিল সেটা নষ্ট হয়ে গেল। উচ্চ ধর্মীয়দের ঘৃণা ও অবজ্ঞা থেকে মুক্ত হওয়ার জন্য নিম্নবর্ণীয় যারা হিন্দু ছিল, নিম্নবর্ণীয় হিন্দু ছিল, তারা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলো। ঠিক এরকম অবস্থায় হিন্দু ধর্ম ও হিন্দু সংস্কৃতি ইসলামের আগ্রাসন থেকে রক্ষা করার জন্য যারা উচ্চবর্ণীয় হিন্দু ছিল তারা নিম্নবর্ণীয়দেরকে কাছে টানার একটা প্রয়াস দেখালো। ফলে তুর্কি আক্রমণের ফলে বাঙালি জাতি আর্য অনার্য এদের মধ্যে যে ভেদাভেদ ছিল সেই ভেদাভেদটা কি হলো না সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল, মানে এবং একটা অখণ্ড বাঙালি জাতি হিসাবে নিজেদের আত্মপ্রকাশ করলো। পরের পয়েন্টটা দেখো, পরের পয়েন্টটা হচ্ছে সাংস্কৃতিক সমন্বয়। সাংস্কৃতিক সমন্বয়, এই যে সাংস্কৃতিক সমন্বয়, জাতিগত সমন্বয় তো হয়েছিল, তার পাশাপাশি সংস্কৃতি অর্থাৎ কালচার, তা সেই সমন্বয় পথটাকে খুলে দিয়েছিল, অবারিত করে দিয়েছিল তুর্কি আক্রমণ। এতদিন ধরে উচ্চবর্ণীয় দেবতারা নিম্নবর্ণীয়দের কাছে পূজা পেত না, পুজো করতে পারতো না, নিম্নবর্ণীয় দেবতাদের উচ্চবর্ণীয়রা পুজো করতো না। কিন্তু কি হলো, এই তুর্কি আক্রমণের ফলে উভয় উভয়কে গ্রহণ করার একটা প্রবণতা দেখা দিল। যেমন চণ্ডী, শীতলা, মা মনসা, এই সমস্ত যে অনার্য দেবী আর কি, তাদের আর্য স্বীকৃতি পেল। পাশাপাশি শিব, বিষ্ণু এই সমস্ত পৌরাণিক দেবতারাও অনার্যভাবে কি হলো, ওরা সার্বজনীন হয়ে উঠলো। ফলে এই যে আর্য অনার্য, উচ্চবর্ণীয় নিম্নবর্ণীয়, এদের যে সমন্বয়ের ফলে একটা সাংস্কৃতিক সমন্বয় কিন্তু গড়ে উঠল। পরের প্যারায় দেখো, পরের পয়েন্ট আমরা আসছি এবার কি পয়েন্টে না, সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব। সমাজ জীবনে তো প্রভাব পড়েছিল, পাশাপাশি সাহিত্য জীবনেও প্রভাব পড়েছিল, কারণ সাহিত্য সম্পূর্ণভাবে সমাজ জীবনের সঙ্গে সম্পৃক্ত। তুর্কি আক্রমণ বাংলা সমাজ জীবনে যে অনিশ্চয়তা এবং অস্থিরতা তৈরি করেছিল সেটা মোটেও সাহিত্য সৃষ্টির অনুকূল কিন্তু ছিল না। সাহিত্য সৃষ্টি সেই সময় হবে কি করে, কারণ সাহিত্য সৃষ্টির অনুকূল সময় সেটা নয়। তো বাংলা সাহিত্যের ইতিহাসে তা আনুমানিক 1201 থেকে 1202 বা 1350, এই 150 বছর যে তুর্কি আক্রমণের সময়টাকে আমরা বলি অন্ধকারময় যুগ বা নিষ্ফল যুগ আমরা বলি। তবে নিষ্ফল যুগ ঠিকই, কিন্তু এই যে ঐতিহাসিক যে গুরুত্ব, এটাকে কিন্তু আমরা উপেক্ষা করতে পারি না, কারণ এই সময় পরবর্তী বাংলা সাহিত্যের সমৃদ্ধ প্রেক্ষাপটটা এই সময় কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। তা আমরা দেখি কি কি না, পরবর্তী বাংলা সাহিত্যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল। পয়েন্টটা দেখো, পরবর্তী বাংলা সাহিত্যে প্রেক্ষাপট মানে নির্মাণ। তো বাংলা সাহিত্যে যে সৃজন ক্ষেত্রটা বন্ধ হয়ে গেছিল, কিন্তু পরবর্তী বাংলা সাহিত্যের প্রেক্ষাপট কিন্তু নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। বিশেষ করে ধর্মীয় ভাবনায় যে সমন্বয় দৃষ্টিভঙ্গি উদয় হয়েছিল সেটা পরবর্তী বাংলা সাহিত্যের প্রত্যক্ষ উৎস হয়ে উঠেছিল এবং নানান রকমের মঙ্গল কাব্যের যে সমৃদ্ধ প্রেক্ষাপট এই সময় কিন্তু তৈরি হয়েছিল। আর একটা পয়েন্ট দেখো কি না, দেবচরিত্রে মানবায়ন, বা দেবতার চরিত্রগুলো মানুষের মতো আচরণ করেছে এই সময়। আমরা সাহিত্যে দেখেছি যে স্বর্গের দেবদেবীরা একদম মাটিতে নেমে এসেছে। দেবাদিদেব মহাদেব তিনি রূপান্তরিত হয়েছে বাংলা সাধারণ কৃষকে, দেবী চণ্ডী, কৃষক রমণী। মানে তুর্কি আক্রমণ এই দেবচরিত্রগুলোকে পরোক্ষভাবে ভীষণভাবে প্রভাবিত করেছিল। আর একটা পয়েন্ট দেখো তোমরা, সেটা হচ্ছে ইসলামীয় প্রভাবকে প্রতিরোধ করা। ইসলামীয় প্রভাবটা যে প্রতিরোধ করার বিষয়টা আমরা এই সময় চোখে দেখতে পাই। নিজেদের সংস্কৃতিকে রক্ষা করার জন্য যারা সংস্কৃতজ্ঞ পণ্ডিত ব্যক্তি, তার লোকভাষা সম্পর্কে এতদিন আগ্রহী ছিল না, কিন্তু তুর্কি আক্রমণের পরে তার লোকভাষা সম্পর্কে আগ্রহী হয়ে ওঠে। এবং অভিজাত ব্রাহ্মণরা যারা সমাজ থেকে নিজেদেরকে আলাদা করে রাখতো এবং নিজেদেরকে আলাদা করে রেখেছিল, তাদের মুখেও লোকভাষাটা খুব অবাক করে দেয় আমাদেরকে। আসলে এর পেছনে সবই ছিল তুর্কি আক্রমণজাত ইসলামিক প্রভাব। এবং এই ইসলামিক প্রভাবটাকে প্রতিরোধ করবার জন্যই তখন কি হয়েছিল, যে সমস্ত অনুবাদ সাহিত্যগুলো উদ্ভব হয়েছিল, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, এই সমস্ত যে রচিত হয়েছিল, তার পেছনেও কিন্তু এই প্রেরণাটাই, তুর্কি আক্রমণের যে ঘটনা, এই প্রেরণাটাই কিন্তু কাজ করেছিল। এর পরের পয়েন্টটা দেখো, সাহিত্যে সমন্বয়ী মানসিকতার প্রকাশ। এটা দেখো, সমাজ সংস্কৃতিতে অবশ্যই পাশাপাশি কি হয়েছিল না, একটা সাহিত্যের সমন্বয়ী মানসিকতার প্রকাশ ঘটেছিল। রামায়ণ, মহাভারত, পুরাণ কাহিনী এগুলো ব্রাহ্মণদের এখতিয়ারে ছিল, সেটা পেরিয়ে সাধারণ সমাজের মধ্যে ছড়িয়ে পড়ল। পৌরাণিক জনসংস্কৃতির স্থানে প্রবেশ করে পুরাণ কাহিনীর রস। এইভাবে আমরা যে দেখছি, এইভাবে তুর্কি আক্রমণের সূচনা থেকে 1342 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহী বংশের যে প্রতিষ্ঠাকাল, সেই পর্যন্ত প্রায় 150 বছর, এটাকে মনে রাখতে হবে যে প্রায় 150 বছর বঙ্গ সাহিত্যে অন্ধকারাচ্ছন্নতায় যে দেখা, অন্ধকারাচ্ছন্নতা প্রেক্ষায় বাংলা সাহিত্যের গতিটা একদম কিন্তু স্তব্ধ হয়ে গিয়েছিল। তা সত্ত্বেও এই কাল পর্বেই সমাজ সংস্কৃতির যে ভাঙা গড়া, সেই ভাঙা গড়ার মধ্য দিয়ে পরবর্তী মধ্যযুগীয় বাংলা সাহিত্যের যে সমৃদ্ধ প্রেক্ষাপট এই সময় তৈরি হয়েছিল। মানে তুর্কি আক্রমণ সমাজ জীবনে এবং সংস্কৃতির জীবনে যে জোরালো একটা ধাক্কা দিয়েছিল, সেটা পরবর্তীকালে কি করলো না, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালি সমাজ নিজেদেরকে নতুনভাবে গড়ে তোলার অবকাশ পেল, যার অনিবার্য প্রতিফলন হলো সাহিত্যে। তো তুর্কি আক্রমণের নোটটা তোমাদের জানা দরকার, তুর্কি আক্রমণের কি কারণ কি, নোটটা তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা নোটটা পড়বে।